ডাক্তার সাহেব, আমার পেটটা না অনেক ব্যথা করতেছে।
বলেন। অনেক ব্যথা করতেছে?
অনেক ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু।
বুঝতেছি না হঠাৎ করে।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক।
জি।
আপনি দুবেলা দুটা খাবেন, খাবারের পরে, সঙ্গে গ্যাসের ক্যাপসুল খাবেন, ঠিক আছে?
জি। আচ্ছা, খাওয়ার পরে খাইতে হইব না?
জি জি জি, ঠিক আছে। এইমাত্র যে ভিডিওটি দেখলেন, এখানে একটি রোগীকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই একজন এমবিবিএস ডাক্তারের অনুমতি ছাড়া অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। অ্যান্টিবায়োটিক ইউজ করলে আপনার জীবনে ঝুঁকিপূর্ণ হতে পারে, ভালোর থেকে আরো মন্দ হতে পারে। সুতরাং এই অ্যান্টিবায়োটিক ইউজ করার জন্য আপনাদের একজন এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।